Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে তো সাধারণ তোমরা সবাই জেনেই গেছো আমাদের নিরামিষ হয়। তাই নিরামিষে কি কি করছি, বাজার কিছুই নেই। দাদাভাইকে বললাম, দাদাভাই বললো দুদিন যা হোক করে চালিয়ে দাও। তা অল্প একটু আলু এনে দিয়েছে আর তেল, আর এ বেগুন আছে, বেগুন ভাজবো, একটু অল্প একটু পাঁপড় আছে, পাঁপড় ভাজবো, আর দেখি একটু আলু ভাজা করে নেবো। আর মুগের ডাল করে রেখেছি, মটরশুঁটি আর ধনেপাতা দিয়ে মুগের ডাল করলাম। আর এখানে পাউরুটি এনে দিয়েছে দাদাভাই, তা পাউরুটি আর চা। আজকে ব্রেকফাস্টে আমাদের মেনু হচ্ছে পাউরুটি আর চা। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো পাউরুটি সেকে এনেছি আর চা। তা চলো স্কিপ না করে দেখতে থাকো, আর আমাদের পাশে থাকো, সাথে থাকো, আর আমাদের চলার পথে তোমরা এগিয়ে নিয়ে চলো, এইটাই কামনা করব। চলো পরে দেখা হচ্ছে।
ছেলে ভিডিও করছে, এরকম আমি চা খাচ্ছি, সেটা ছেলে ভিডিও করছে। আর ওদিকে দিদিভাই পুজো মোটামুটি কমপ্লিট, এখন ছেলে ভিডিও করতে ব্যস্ত। আর ঘড়ি কাটায় বাজে হচ্ছে।
এখন দাদাভাই যাচ্ছে, আজকে তাড়াতাড়ি বেরালো, আজকে 10টায় বেরিয়ে গেল। এখন যাচ্ছে ছেলে স্কুলে। এখন দেখো পুরো জল জল করে দিয়েছি। এখন এই ঘর বারান্দা সব পুছবো। আর কিছু শীতের মাল আমি কেচেছি, আর কিছু কাঁচা হয়ে গেছে, এগুলো কেচেছি, এগুলো মেলে দেবো, শুকালে একেবারে তুলে দেবো, নাহলে ঘর পুরো জাম হয়ে রয়েছে। এই জানলাটা খুলতেই পারি না শীতের পোশাকের জন্য। এগুলো সব কাঁচা হয়ে গেছে, আর ওই কটা কাঁচা হবে। আর এখন আমি এই ঘরটাগুলো একটু পুছে নিচ্ছি, কারণ হচ্ছে এত সকালে পুছলেও না, বেলার দিকে একটু না পুছলে পুরো একদম কাদা কাদা হয়ে থাকে। কেন আমার ছেলে ওই জুতো পরে পরে একদম ঢুকে যাবে, দাদাভাইও তাই করে, ঘরের মধ্যে জুতো পরে, ওই কারণে বেলার দিকে একটু পুছে নিই। আর কাজকর্ম আমার সব রেডি, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট ঘরের এই টুকটাক কাজগুলো করে আমি এবার খাওয়া দাওয়াটা করে নেবো। করে আবার একটু আমার ফোনের ইউটিউব, একটু ফেসবুক, এইগুলো একটু করব, কেন এইগুলো ভিডিও ফেলা বাকি আছে, এগুলো ফেলতে হবে। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘড়ির কাঁটায় এখন বাজে 1টা 5, আর আমি খেতে বসে গেলাম। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, এই পুড়ে গেছে, এইগুলো আমি নিয়ে নিয়েছি, আর ভালোটা ছেলের জন্য রেখে দিয়েছি। আর ভাত আইছি সেই হচ্ছে মটরশুঁটি দিয়ে মুগের ডাল করেছিলাম, ধনে পাতা মটরশুঁটি দিয়ে মুগের ডাল। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, করে ঝটপট করে আবার কাজ করবো। আর ছেলের আজকে আবার বিকালে পড়া আছে, সকালেও ছিল, সকালের পড়াটা গত সোমবারে যাবে ও পড়তে। এই মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে একটু লেবু হলে ভালো হতো, গন্ধরাজ লেবু, যেহেতু গন্ধরাজ লেবু নেই, তো এখন চলো নেই মামার চেয়ে কানা মামা ভালো। আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে খাবারটা খেয়ে নিই। যা পাঁপড়টা আনতে ভুলে গেছি, পাঁপড়টা নিয়ে আসি, চলো পাঁপড় নিয়ে আসলাম। ছেলে চলে গেল পড়তে, আর ওকে বললাম একটা দুধ কিনে দিয়ে যা আমাকে, তো একটা দুধ কিনে দিয়ে গেছে। আর এখানে একটা দুধ আছে, এই দুটো দুধ দিয়ে একটু পায়েস করে নেবো। তা দুটো একই দুধ, আমলেরই দুধ, শুধু কালার আলাদা। পায়েস করে নেবো, কেন একটু গুড় আছে, গুড়টা না গলে যাচ্ছে একদম, গরম হয়ে গরমকাল পড়ে গেছে। আর এটা চাল আছে একটু, এই চাল দিয়ে একটু পায়েস করে নেবো, তাহলে কালকে আবার টিফিনটাও হয়ে যাবে। আর এখন আমি জামা কাপড় টাপড় সব গুছিয়ে নিয়েছি, একটু সন্ধ্যেটা দিয়ে নেবো। চলো পরে আবার দেখাচ্ছি। পায়েস কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আজকের চালটা দেখো পুরো গলে গেছে, কেন দুধটা আস্তে করে রেখেই গেছিলাম, এবার ওইদিকে কাজ করতে করতে পুরো চালটা গেছে গলে। আজকে নরম পায়েসই খাবে, ক্ষীর হয়ে গেছে আজকে। ছেলে এখন যাচ্ছে, এখন বাজে 9:40, ওর বাবা ডাকলো একটু নিচে, যাচ্ছে।
মা এখন রাত্রিবেলার খাবার নিয়ে চলে আসলো। এখানে আছে পায়েস, কি এটা কি আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছে একটা, এখানে পরোটা আছে। বাবা এখন খেতে বসে গেছে, আর মা এখন সব চা পাতা যে ব্যাগগুলো হয় সব কেটে কেটে এখন চা বাক্সের মধ্যে ঢালছে, তারপরে মা খাবে। আর এখন 10:30 বাজে। শেষ কর। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই ভালোবেসো এবং ভালো খাও, সুস্থ থাকো, আর সুস্থ খাও ভালো থাকো।
সুস্থ খাও ভালো থাকো, সুস্থ থাকো ভালো খাও।
আর আমার হ্যাঁ, এই যে ওই তো চলে এসেছে আমাদের নায়িকা।
মুখের সামনে ধরিস কেন?
আবার কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।